আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। সামনে শীতকাল, এই শীতকালে অনেকেই আছে যাদের পা ফাটা সমস্যা। অল্প শীত পড়লেই তাদের পা ফেটে যায়, গোড়ালি ফেটে যায়, ফেটে যন্ত্রণা হয়। অনেকেই এই পা ফাটা সমস্যায় ভুগে অত্যন্ত সমস্যায় ভুগছেন। যাদের পা ফেটে যায়, পায়ে সাদা সাদা দাগ হয়, পা ফাটার কারণে জ্বালা যন্ত্রণা হয়, এটা নিয়ে অতিষ্ঠ হয়ে যাচ্ছেন, তাদের জন্য নির্ভাবনা একটি কার্যকরী ঔষধ ক্যারাসল সিক্স পার্সেন্ট ও ক্যারাসল টোয়েন্টি পার্সেন্ট। এটা অত্যন্ত কার্যকর ও মানসম্মত একটি ক্রিম। যাদের পা ফাটার সমস্যা আছে, ইতিমধ্যে অনেক ধরনের ক্রিম ব্যবহার করছেন বা অনেক ঔষধ খাইছেন বা অনেক কিছুই ব্যবহার করছেন, কিন্তু কোনোভাবেই আপনার পা ফাটা সমস্যা থেকে মুক্তি পাচ্ছেন না, পা ফাটার জন্য অতিষ্ঠ হয়ে যাচ্ছেন। সামনে শীতকাল, শীতকাল আসাই মানে দুশ্চিন্তা। অনেকেই যাদের পা ফাটার সমস্যা তারা দুশ্চিন্তায় ভুগছেন যে শীতে আসলেই তাদের পা ফেটে যাবে, ফেটে যাওয়ার কারণে পা ব্যথা যন্ত্রণা অনুভব হয়। অনেকেই অনেক ঔষধ সেবন করছে বা অনেক ক্রিম ব্যবহার করছে, কিন্তু কোনোভাবেই এই পা ফাটা রোগ থেকে, সমস্যা থেকে মুক্তি পাচ্ছেন না। তাদের জন্য এটা অত্যন্ত কার্যকর ও মানসম্মত একটি ক্রিম ইনসেপ্টা কোম্পানির। আজই সংগ্রহ করুন, ইনশাল্লাহ মুক্তি পাবেন আপনার সমস্যা থেকে।